ভোটার কার্ড নেই, সেই কারণে কোনো ভাতাও নেই। সব রকমের সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত kakdwip বিধানসভার মৎস্য বন্দরের কর্মীরা। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা kakdwip বিধানসভার 10 থেকে 12 হাজার মৎস্যজীবী, যাদের ভোটার কার্ড নেই, অথচ সারা বছর এরা সামুদ্রিক মাছ শুকনো করেন। কাকদ্বীপের এই হারবার শুকনো বা শুটকি মাছের জন্য বিখ্যাত। এখানকার শুটকি মাছ বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পাঠানো হয়। এখানে কম বেশি 30টি খোল অর্থাৎ মাছ শুকনো করার জায়গা রয়েছে। প্রতি খোলে প্রায় 30 থেকে 50 জন করে কাজ করেন। দক্ষতা অনুযায়ী মজুরি। কেউ ঘন্টা পিছু 30 থেকে 50 টাকা, কেউ দিনে 150 থেকে 200 টাকা রোজে কাজ করেন। আর এই কাজের ওপর নির্ভরশীল এদের গোটা পরিবার এবং আরও অনেকগুলো পরিবার।
এখানে কাজ করে বিগত এক একটা খুঁটিতে 30 জন করে মহিলা কাজ করে। প্রায় এখানে আমাদের এই প্রসাদপুরে বুদ্ধপুর এলাকায় এখান থেকে ময়নাপাড়া অবধি 15 থেকে 30টা মতন খুঁটি আছে। প্রত্যেক খুঁটিতে মহিলারা 30 জন করে কাজ করে। আর এরা কাজ করে কেউ হাজিরা সিস্টেম 220 টাকা, বা কেউ ঘন্টা সিস্টেম কাজ করে 30 টাকা ঘন্টা, এরকম করে কাজ করে। এদের নির্ভরশীল, এখানে কাজ করে নির্ভরশীল এদের, এরা এতেই সংসার চলে এদের।
মূলত কি কি মাছ শুকানো হয় এইগুলো?
মূলত মাছ শুকনো বলতে এখানে ছুরি শুক্তো, তারপর রূপোবাটি, তারপর তোমার বোমলা মাছ, তারপর তোমার লাল পাতা, এই সমস্ত মাছ শুকনো হয়।
এগুলো কোথায় যায়?
এই মাছগুলো যেমন আসাম ত্রিপুরাও যায়, বাংলাদেশেও এক্সপোর্ট হয় এগুলো।
এর উপরে নির্ভর করছে সবাই।
হ্যাঁ, এর উপর সবাই নির্ভরশীল করছে।
অদ্ভুত সংকটে এই কর্মীরা। স্থানীয় বাসিন্দা আর সরকারের এক পক্ষের দাবি, বন্দরের এই কর্মীরা মাছ ধরতে যান না, ফলে এনারা মৎস্যজীবী হবেন কি করে? আরেক পক্ষের দাবি, মাছ শুকিয়েই এদের জীবিকা, তাহলে এই কর্মীরা মৎস্যজীবী হবেন না কেন?
আর বার্ধক্য তো পায় না, কিছু দেয় না আমাকে। আমি সারাদিন এখানে থাকি বলি আরে পাই না। আমার দুইটা রসমের হাট পেতাম, সেই আমার ছেলে 10 ছাগল মানে ওলা সাতটা দেয় না বলি ওই চল দেয় না। আমি ওই 3 কেজি চাল পাই, 2 কেজি আটা পাই। এগুলো দেখুন খাই, থাকলে খাই, না থাকলে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি শুধু একটা ঘর আর দুটো আমার ভাতা বাজার টাকা দিলে স্বামী মারা একটু আমি সংসার।
বিধবা ভাতাও পান না?
না।
অভিযোগ, এদের দিকে মুখ তুলে তাকানোর মতো কেউ নেই, না পঞ্চায়েত, না রাজ্যের সরকার। সম্প্রতি রাজ্য বাজেটে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন মৎস্যজীবীদের জন্য
প্রত্যেক মৎস্যজীবী পরিবারকে ৫,০০০ টাকা করে 2 মাস দেবো। এই প্রজেক্টটার নাম হচ্ছে সমুদ্র সাথী প্রজেক্ট। এটা আমরা অ্যানাউন্স করেছি।
খোঁজখবর করতে গিয়ে দেখা যায় ভোটার কার্ড না থাকার দরুন সেই টাকা পাওয়ারও অধিকার নেই এই মৎস্য বন্দরের কর্মীদের, কারণ এদের ভোটাধিকার নেই। সেই কারণে ১০০ দিনের কাজ নেই, বিধবা ভাতা নেই, বার্ধক্য ভাতা নেই, মাথার ওপর ঘরও নেই, কিছুই পান না এই হাজার বারো মানুষ।
না খাটলে আমাদের খাওয়া হবে না। খাটতে হবে, খেতে হবে। ঘরে অসুস্থ লোক শুয়ে পড়ে আছে, দেখার মতন লোক নেই। অফ সাইডে বাড়ি, গাড়ি রাস্তার ধারে, জায়গা জমি চাষবাস নেই। গতরে খাটলে খাওয়া, এই শুকোর কাজ করলে চলে, নদীতে মিন ধরলেও চলে, এরকম করে আমাদের চলে সংসার।
শুখা মাছের কর্মীদের জিজ্ঞাসা, তাহলে আমরা কারা? দেশের নাগরিক? নাগরিক হলে ভোটার তালিকায় নাম নেই কেন? এ প্রশ্নের কোনো জবাব নেই। পেশা মৎস্যজীবী। মৎস্যজীবী না হলে এই মাছ শুকোনোর কাজকে কিভাবে ব্যাখ্যা করবেন? যে কাজ করিয়ে মালিক বিদেশি টাকা রোজগার করছেন, সেই কাজের স্বীকৃতি তারা পাবেন না কেন? শুটকি মাছের চাহিদা এপার বাংলা ওপার বাংলা, ভিন রাজ্য, এমনকি ভিন দেশেও আছে। কিন্তু সেই শুখা কোলের কর্মচারীদের, যাদের হাতে মাছ শুকানোর কাজ হয়, তারা দিন দিন শুকিয়ে যাচ্ছে, তাদের কোনো পরিচয়ই নেই। Madhyom bureau report.